গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজছে সকাল 9টা। ঘুম থেকে উঠেছিলাম তখন বাজছিল 7টা। তারপর ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ কাম সেরে এখন দুটো ভাত বসিয়েছি, কারণ ছেলে যাবে স্কুলে, সেই কারণে একটু আলু দিয়ে ভাত বসালাম। এই ভাতটা কিন্তু একেবারে করে নিয়েছি, মানে সকালে ছেলে খেয়ে স্কুলে যাবে, আর বাদ বাকি যেটা থাকবে সেটা সবাই মিলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। তো এদিকে রান্না করছিলাম আর বাইরে দেখছি মাছের হাঁক দিচ্ছে। তো বাইরে গেলাম, গিয়ে দেখি পিউলি মাছ, ইলিশ মাছ আর রুই মাছ এনেছে। তো ইলিশ মাছের যা দাম, বাবা, দাম শুনে বললাম থাক এখন আর ইলিশ মাছ নিব না, যখন দাম কমবে তখন নিব। তো পিউলি মাছ নিলাম, তার কারণ পিউলি মাছ খেতে না আমার খুব ভালো লাগে। আর মাছগুলো দেখলে তো কত বড় বড়, সেই কারণে আরোই পিউলি মাছ নিলাম। তো চেয়েছিলাম 100 থেকে 150, তো দিয়ে দিল 200। তার কারণ কি বলো তো, ছিলই 200 মতন মাছ। আমি যদি 100 থেকে 150 নিই, বাদ বাকি ওই মাছটা কে নিবে, সেই কারণে বলল 200 মাছ আছে, 200 মাছই আপনি নিয়ে নিন। তো মাছের দামটা নিল 100 টাকা, মানে 50 টাকা শ নিল। কিন্তু বাজারে জানো তো একটু কমে পাওয়া যায়, মানে বাজারে গেলে 35 টাকা কিংবা 40 টাকা শতেও পাওয়া যায়, কিন্তু বাড়ির পরে একটু দাম বেশি নেয়। কিন্তু আমি যখন বাজারে যাই তখন কিন্তু ভালো মাছ থাকে না, আর সেই কারণে আরোই ধরো বাড়ির পরে যেহেতু দেখলাম ভালো মাছ পেয়েছি, সেই কারণে নিয়ে নিলাম। এইদিকে আমার ছেলে কি করেছে জানো তো, আজকে ভোর 4:30টার সময় ঘুম থেকে উঠলো। উঠে বলছে মা বাথরুম যাব। আমি বললাম ঠিক আছে যাও। বাথরুমে গেল, বাথরুম করে এসে তারপরে গিয়ে শুলো আমার কাছে। হঠাৎ করে বলে যাই ওপরে যাই, মাসি কী করছে দেখে আসি। আমি বললাম মাসি ঘুমাচ্ছে, যেতে হবে না। বলছে যাই না, দেখে চলে আসবো। দেখে চলে আসবো বলে আর কিন্তু নিচে যায়নি, এসে ওর মাসির কাছে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপর ওর মাসি ঘুম থেকে উঠে নিচে চলে গিয়েছে। তারপরে ও কাজকাম সেরে অফিসে চলে গিয়েছে। যেহেতু ছেলে ঘুমাচ্ছিলো সেই কারণে উপরের বিছানাটা আজকেও তুলতে পারিনি। তাই ভাবলাম ভাতটা যেহেতু ওদিকে টুকটুক করে হচ্ছে, আমি উপরের বিছানাটা তুলে রেখে আসি, হাতে যেহেতু টাইম আছে। আর নিচের বিছানা টিছানা আমি অনেক আগেই তুলে ফেলেছি, কারণ ছেলে তো আজকে মানে নিচে ঘুমিয়েছিল না, ও যদি নিচে ঘুমাতো তাহলে আমার বিছানা এখনও পড়ে থাকতো। তো সমস্ত কাজকাম হয়ে গেছে, ছেলেকে ঘুম থেকে তুলে ওকে স্নান টান করে ড্রেস পরিয়ে রেডি করে নিয়েছি। তো এই কেকটা ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে কেকটা বের করলাম, দিয়ে ছেলে বলল মা আমাকে একটু কেক দাও, আমি টিফিনে নিয়ে যাব। কেকটা আমি কিনিনি জানো তো, কালকে রাতের হঠাৎ 11:30টার দিকে অফিসের একটা স্টাফ মানে আমার বোনকে ফোন করছে, ফোন করে বলছে দিদি গেটটা খুলো। তো আমার বোন এসে আবার তাড়াতাড়ি করে গেটটা খুললো, তো দেখছি একটা কেকের প্যাকেট আমাদের হাতে ধরিয়ে দিল। মানে অফিসের স্টাফেদের মধ্যে একজনের বার্থডে ছিল, সেই কারণে ওরা কেক কেটে সব সেলিব্রেট করেছে, আর অর্ধেকটা কেক আমাদেরকে দিয়ে গেল খাওয়ার জন্য। তো রাত্রিরে তো আর খাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালবেলাতে যে ছেলেকে টিফিনের জন্য একটু দিয়ে দিলাম, আর এখন যেটুকু আছে সেটুকু মা আর ছেলে খাবো। বোনের ভাগটা বোন কিন্তু কালকে রাত্রিরেই খেয়ে নিয়েছে।
কেক খাইয়ে তারপরে দুটো ভাত মেখে ভাত খাইয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আসার পথে দেখছি টাইম কলে জল পড়ছে, অথচ কেউ নেই। তারপরে বাড়িতে এসে আবার এই দেখো কটা বোতল আর দুটো ড্রাম নিয়ে গেলাম জল আনতে, জলগুলো নিয়ে আসলাম। আর টাইম কলের জল না থাকলে না রান্না করতে খুব অসুবিধে হয়, তার কারণ জারের জল কিনে খাওয়া যায়, কিন্তু কিনা জল দিয়ে রোজ রোজ কি আর রান্না করা যায় বলো তো? তাহলে কত জল লাগবে। আর ফ্রিতে যখন টাইম কলের জল পাচ্ছি তাহলে বেকার বেকার রান্না করার জন্য জল কেন কিনবো?
কি গরম, মরে গেলাম গরমে। ছোট মাছ নিয়েছি, বেগুন না হলে ছোট মাছ ভাল লাগে খেতে। তো এই দেখো বেগুন কিনে নিয়ে আসলাম, আর কটা কচু নিয়ে আসলাম। এই কচু দিয়ে বেগুন দিয়ে পিউলি মাছের ঝোল হবে। তো কি দাম গো বেগুনের, 100 টাকা কেজি। জীবনে কোনোদিন 100 টাকা কেজি বেগুন খাইনি, 80 টাকা কেজি খেয়েছি। এই প্রথম 100 টাকা কেজি বেগুন কিনে নিয়ে আসলাম। আর ছাতার মাথা কচু, কচুগুলো একেবারে ছোট ছোট গো, বেলা করে গেলে যা হয়। বেগুনগুলো নিয়ে আসলাম, বেগুনগুলো এখন কচি হবে না বুড়ো হবে সেই বেগুনই জানে আর বেগুনের মালিক জানে। আর কচুর সাইজ দেখো, এই দেখো কি ছোট্ট ছোট্ট কচু। কি করবো, নাই মামার থেকে কানা মামাই ভালো। ইচ্ছে হয়েছে কচু বেগুন দিয়ে আর আলু দিয়ে পিউলি মাছ খাওয়ার, তো খাবোই, সে ছোট পাই আর বড় পাই। তো স্কুলে যখন যাচ্ছিলাম তখন ঘোষ এসেছিল, দুধটা দিয়ে গেল। বেলা করে আজকে এসেছে, আর 2 মিনিট দেরি করলে আমি তো বেরিয়েই যেতাম, এসে ঘুরে যেত। এই হয় গ্যাস ধরা থেকে ফরফর ফরফর করে। তো এই যে মাছগুলো সেই সকালবেলায় জলে ভিজিয়ে রেখেছি, এখন পর্যন্ত কাটার টাইম পাইনি, মাছগুলো মনে হয় নরম হয়ে গেছে। যাই হোক এখন স্নান করব, তো মাছগুলো কেটে বেছে ধুয়ে নিই, তারপরে স্নান টান করে মাছের ঝোল রান্না করছি। ভাত তো এদিকে হয়ে গেছে, ভাত করার আর কোনো চিন্তা নেই। ও হ্যাঁ, স্নান করে তো আমার বড় কাজ আছে, পুজো দেওয়া, পুজোটা দিব। ও দাঁড়াও, ভুলে গেছি, আমার একটা কাজ বাকি আছে। কালকে রাত্রে কি হয়েছে জানো তো, মানে আমাদের ঘরের পেছনে একটা বুলবুলি পাখি বাসা করেছে, অনেক দিন হলো। তো বাসাটাকে বেশ আমি যত্ন টত্ন করে রেখেছি, আর জানালা দিয়ে প্রতিদিন দেখি কি করছে না করছে বাচ্চাগুলো, মাটা কি করছে জানলা দিয়ে দেখা যায়, জানলার পাশে হয়েছে তো। তো কালকে রাতের বেলাতে আমি যখন ছেলেকে পড়াচ্ছিলাম তখন 9টা বাজছিল, হঠাৎ দেখি পাখিটা না খুব মানে চিৎকার চেঁচামেচি করছে। তো আমি আবার জানলা দিয়ে তাকিয়ে দেখলাম, দেখছি মানে জঙ্গল লড়ছে, মানে শিয়াল টিয়াল এলে বা বড় কোনো কুকুর বিড়াল ঢুকলে যেরকম জঙ্গল লড়ে এরকম জঙ্গলটা লড়ছে। তো লড়াচড়া দেখে আমার আবার ভয় হলো যে পাখিগুলোকে কেউ খেয়ে ফেললো না তো। প্রথমে ভেবেছিলাম হয়তো সাপ উঠেছে, তারপরে দেখছি না সাপ না বড় কিছু। দিয়ে জানালা দিয়ে যেই আমি ফোনের লাইটটা জ্বালিয়েছি অমনি জঙ্গল থেকে দৌড় মেরে পালিয়ে গেল। তারপরে আমি ঘর থেকে বেরিয়ে এদিকে গেলাম বাগানের দিকে, দেখছি একটা বিড়াল। তো রাতের বেলাতে বুঝতে পারলাম না যে পাখির বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে না খায়নি, কারণ ওদিকে প্রচুর জঙ্গল তো, রাত্রে আর যেতে পারলাম না। মোবাইলে টর্চ জ্বালিয়েও যাওয়া যেত না।
এত জঙ্গল, আর আমাদের এখানে তো প্রচুর সাপ, দেখতেই তো পাও, এদিক ওদিক সাপ ধরে বেড়াই, তো সেই কারণে ভয় আর ঢুকিনি। তো স্নান করার আগে ভাবছি ঘরের পেছনে একবার যাবো, গিয়ে বুলবুলি পাখির বাসাটা দেখবো যে বাসাটায় বাচ্চাগুলো ঠিক আছে না খেয়ে ফেলেছে। মাটা তো খুব চিৎকার করছিল, মাঝে মাঝে চিৎকার করে, আমি ভাবছি এমনি হয়তো চিৎকার করছে, তারপরে যখন দেখলাম না অনেকক্ষণই করছে, চুপ হচ্ছে না, দিয়ে তাকিয়ে দেখলাম তো ওই যে বিড়াল দেখতে পেলাম। তো স্নান করার আগে যাই গিয়ে দেখে আসি বাসাটার কি অবস্থা। দুধের মধ্যে পিঁপড়া উঠে গেছে। চলো বাসাটা দেখে আসি, বাচ্চাগুলো আছে না বিড়ালটা খেয়ে ফেলেছে। এখানে একটা বাসা করেছে, বাসাটার ডিমগুলো নাই, নষ্ট হয়ে গেছে। আর একটা বাসা আছে ওইদিকে। ওরে বাবা কি জঙ্গল, ভয় লাগছে ঢুকতে। মা গো, ওটা নিয়ে আসলে ভালো করতাম। পাখির বাসাটা হচ্ছে এইখানে। দেখি তো বাচ্চাগুলো আছে নাকি। এ বাবা, বাচ্চাগুলো নাই তো। এই যে বাচ্চাগুলো নাই, খেয়ে ফেলেছে। কি অবস্থা, বিড়ালগুলো খুবই বদ। বাচ্চাগুলো নাই। তুমি কি করতে আসছো জঙ্গলের মধ্যে? হ্যাঁ, আমি যেখানে তোমাকেও সেখানে আসতে হবে বলু। চ বাবু, বাচ্চাগুলো খেয়ে ফেলেছে বিড়ালে।
যাবে না দেখতে মা গেছে তো।
হ্যাঁ দেখো এখানে বুলবুলি পাখির বাসা হয়েছিল, দিয়ে বাচ্চা হয়েছিল, কালকে বিড়াল এসে বাচ্চাগুলোকে খেয়ে নিয়েছে।
হ্যাঁ
কত জঙ্গল হয়েছে দেখো।
কেন করে উঠলো বিয়ে তাহলে
বিড়ালে তো নিচে হয়েছে, নিচে এসে ডুমুরের গাছগুলো আছে না, ডুমুরের গাছে হয়েছে।
নিচে তো হবে
লাও তোমাদের তালের উপরে গাছ উঠেছিল, নামিয়ে দিলাম,
তোমার ওই জন্য নামে দেখো নামে তো দিবে তো খাবে।
নামিয়ে দিলাম।
এই তো বুলবুলি পাখির বাচ্চা হয়েছিল কালকে রাত্রে, বিড়াল এসে বাচ্চাগুলো সব খেয়ে নিয়েছে।
মা ওইটাও ফেলে দিতে না।
মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে আসলাম। আর এই যে এখানে বটিটা আছে, বটিটাও ধুলাম। আর সকালে জলখাবারের দুটো থালা ছিল, থালাগুলোকেও ধুলাম। এখন স্নান করব। তো স্নান টান করে গেছিলাম ছাদে দুটো ফুল তুলতে, কারণ আজকে বৌদিদের বাড়িতে যাইনি ফুল আনতে। তো আজকে অল্প ফুল দিয়েই পুজো করলাম, কারণ টাইম পাইনি ফুল তুলতে যাওয়ার। তো আজকে জানো তো পাখিগুলোর জন্য খুব মন খারাপ করছিল, সেই এতদিন ধরে দেখে দেখে রাখলাম, আর কালকে হঠাৎ করে এসে বিড়ালটা সব পাখিগুলোকে খেয়ে চলে গিয়েছে। কত কষ্ট হচ্ছে জানো তো, মানে বলে না ওই যত্নের ধন পিঁপড়েই খায়। অন্যান্য জায়গায় এমনিই পাখির বাচ্চা হচ্ছে, বড় হচ্ছে, আর এটাকেই আমি দেখে দেখে রাখছিলাম, যত্ন করে রাখছিলাম, আর এটাকেই খেয়ে গেল। আসলে নিচে ছিল তো সেই কারণে খেতে পেরেছে, যদি এটা গাছের ওপরে থাকতো তাহলে পারতো না।
পরশুদিন এই লবণের কোটোটাতে এক কোটো লবণ ঢেলেছিলাম, দিয়ে কালকে রাতের বেলাতে মানে ভাত যখন খাবো তখন কোটোটা নিয়ে গিয়ে বসছি, দেখছি কোটোটার মধ্যে এত বড় একটা সেই কি বলে ওগুলোকে, বিছা বলে, সে অনেকগুলো পা থাকে, ওই বিছাগুলো ঢুকে গেছে। কি করে ঢুকেছে কিছু বুঝতেই পারলাম না। অবশ্য কালকে মানে লবণ যখন নিয়েছিলাম দুপুরবেলাতে, দিয়ে ঢাকনাটা এইভাবে ঢেকে রেখেছিলাম। আর এখন বর্ষার দিন, মানে চারিদিক জলে থই থই করছে, আর সব ওই কাঁকড়া বিছা, এমনি বিছা, তারপরে কেন্ন সব দেখছি ঘরের মধ্যে চলে আসছে। তো চোখে দেখে কি আর খাওয়া যায়, সেই কারণে সব লবণ সকালবেলায় ফেলে দিলাম। এক কোটো লবণ ছিল, লবণগুলো ফেলে দিয়ে কোটোটাকে ধুলাম। এই যে আবার এখন নতুন প্যাকেট কাটতে হলো, কি করব, না সবটা ঢালবো না, বলা যায় না, তখন আবার এসে ভেতরে ঢুকে পড়বে, তখন আবার ফেলে দিতে হবে। এটাকে এখন ঢপের মধ্যে ভরে রাখবো, এর মধ্যে আর চামচ ভরবো না, কারণ চামচ ভরেছিলাম তো ওই কারণে একটু ফাঁকা হয়েছিল বলে মনে হয় বিছাটা ঢুকে পড়েছিল। কিচ্ছু করার নেই। তো বেগুনগুলো নিয়ে এসেছি, দেখি বেগুনগুলো কচি না বুড়ো। বললো তো কচি, 100% গ্যারেন্টি দিয়েছে, বলেছে কচি বেগুন নিয়ে যাও, যদি কচি না হয় না এগুলো রেখে দেবো ফ্রিজের মধ্যে, দিয়ে কালকে সকালবেলায় গিয়ে দেখাবো, তোমার 100% গ্যারেন্টি দেখো, যদি ভালো হয় তো ভালো, না হয় তো না বাবা ভালোই আছে, গ্যারেন্টির দাম আছে। তবে এই বেগুনটা আমি বেছে নিয়েছি, ও আমাকে দেয়নি, দোকানদার আমাকে দেয়নি, এটা আমি বেছে নিয়েছি বলে এটা কচি বেরোলো। দেখে আর একটা কাটি, ওটা কি বলছে, ঝুড়ি নিতে ভুলে গেছি। পড়িস না বাবা, এটা তো কচি বেরোলো, এটা দেখি এবার। এ বাবা ধুর ব্যাঙের মাথা, এটা মনে হয় কচি হবে, দেখে তো মনে হচ্ছে তাই। হ্যাঁ এটাও কচি আছে। যা বাবা, এটা তো আবার পোকা বেরোলো।
যা ভাবলাম দুটো বেগুনেই কাজ চালিয়ে দেবো, তো মনে হচ্ছে আর হবে না, আর একটা কাটতে হবে তাই মনে হচ্ছে। অত বেগুন কে খাবে, দুটোই থাক, আর দেবো না। বেশি না, অল্প অল্প ছিল, একটু একটু। এটা তো মনে হচ্ছে অনেকটাই আছে। হলো দুটো বেগুন, কটা কচু আর কটা আলু, ব্যাস। কচুগুলো সাইজ দেখে রাগ উঠে পড়ছে, এই ছোট ছোট কচু কাটবো কি করে বলো তো? ছোট মাছ বলে ছোট কচু নিয়েছি, বড় মাছ হলে আমি নিতামই না হার কি সেই ছোট ছোট কচু। পরে আবার গাড়ি নিয়ে যখন চলে আসছি তখন দেখছি একটা দোকানে বেশ এত বড় বড় কচু। অবশ্য ওগুলো হাইব্রিড, এগুলো হচ্ছে দেশি। চলো সবজিটা কেটে নিই, কেটে মাছের ঝোলটা রান্না করে ফেলি ঝটপট করে। সকাল থেকে কিচ্ছু খাইনি, খালি চা খেয়েছি। এই তো পুজো টুজো দেওয়া হলো, এবার দুটো মুড়ি মাখিয়ে খাবো আর মাছের ঝোলটা রান্না করব। আর কি করব দেখি। আলু আলু পড়ে আছে পারি। আমি তোকে বললাম যে কাঁঠালটা কবে পাকবে, আর তুই বলছিস আজকে সন্ধেই খাবো।
ও,
ঠিক আছে কাট, বটি
আমি ভাবলাম, আমি শুনলাম যে কাঁঠালটা কবে খাবো রে,
খাবো রে না, বললাম কবে পাকবে। তো ঠিক আছে কাঁঠালটা দিয়ে আমি এটা বটি দিয়ে কেটে দিচ্ছি, তুই খেয়ে নে।
যবে পাকবে তবেই খাবো।
হায় রে হায় রে, এই সব গামলাতে কেউ সবজি পাতি রাখে? দেখ
পচে গেছে।
আলুগুলো কেমন পচে পচে গেছে। এইসব গামলাতে আলু টালু রাখলে না এরকমই হয় দেখি। ওই জন্য না আমি এই যে এই ঝুড়ি ঝুড়ি গামলাতে রাখি, ফাঁকা ফাঁকা গামলায়, এই ঝুড়িতে গামলা বলছি আবার। কি হয়েছে আমার ফুটবল সোনা, তুমি দুপুর বেলাতে কি করতে এসেছো মামামের বাড়িতে? কিছু খাবে? দাঁড়া মাছের ঝোল হোক, তারপরে ভাত মেখে দেবো মাছের ঝোল দিয়ে।
আমার না বাজার যেতে হতো জানিস, শুনলি, বাজার যেতে হতো।
কি তো চ বিকেল বেলায়, কালকে তো সোমবার ছিল, ওর জন্য গেলাম না।
ইমা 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 ইমা, এটা কি, এটা কি? কত বড় পোকা!
এগুলো সেই গোবরের মধ্যে থাকে না।
হ্যাঁ,
আমাদের বাড়িতে দেখো কত রকমের পোকা পাওয়া যায় দেখতে।
না না, ওই রকম না। আজকে আমাদের লাঞ্চটা এটা দিয়েই হবে।
আমরা গভীর জঙ্গলে এখন আছি,
আমরা অ্যামাজনের জঙ্গলে আছি।
অ্যামাজনের জঙ্গলে আছি। মাঝে মাঝে অনেক কিছু দেখা যায় এই অ্যামাজনের জঙ্গলে। এইটা হচ্ছে অনেক প্রোটিনযুক্ত খাবার, দেখে নিন।
খা তুই। সেই ডিসকভারিতে দেখাতো না ওই লোকটার নাম কি রে?
হ্যাঁ, লোকটার না,
ওই যে লোকটা, যে লোকটা পোকা মাকড় এটা ওটা কামড়ে কামড়ে খায়।
তো এটা এখনো লড়ছে, মানে এটা অনেকটা প্রোটিন পাওয়া যাবে। সারাদিন না খাওয়ার পর যখন এইটা খাবো আমার তেষ্টা পুরোটাই মিটে যাবে এটা খেয়ে।
ঢং করিস না, ঢং করিস না, ফেলে দে। তো আমাকে আবার দিচ্ছে। ওই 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 দিকটা ফেলে দে, ওই গেটটা ফেলে দে।
লড়ে যাচ্ছে, এমনিতেও স্নান করব।
দিয়ে টাকা পয়সা নিয়ে এত কিছু হয়ে গেল।
হ্যাঁ,
মানুষ তাই রে, মানে টাকা ধার নেওয়ার সময় ভালো মানুষ হিসেবে ধার নিয়ে নিবে, তারপরে যখন টাকা চাইতে যাবি তখন মানে মনে হবে যেন শত্রু।
না না শত্রু না, যখন তুই টাকা ধার দিয়ে দিবি তখন মানুষের কোনো প্রবলেম থাকবে না। হ্যাঁ, এই দিয়ে দেবো।
হ্যাঁ,
যখনই তুই ধার দিয়ে দিলি তখনই তাদের শরীর খারাপ, প্রবলেম শুরু, মানে কাজ নেই, কত মানে তখন মানে মনে হয় যে মানুষ
প্রবলেম শুরু, কাজ নেই। সেটা পরের কথা। আমি তো মানুষকে টাকা ধার দিই, যখন টাকা ধার নিবে তখন খুব ভালো মানুষ, তারপরে যখন মানে তুই টাকাটা চাইতে যাবি তখন হয়ে যাবি খারাপ। মানে আমার কথা বলছি, আমি যখন মানুষকে টাকা দিই তখন আমি তার কাছে খুব ভালো, টাকা ধার দিয়েছি, তারপরে যখন আমি দুদিন পর টাকাটা যখন চাইবো তখন হয়ে যাবো আমি খারাপ। এখনকার যুগই তাই।
উপকার করতে নাই মানুষের।
সন্ধ্যের সময় সন্ধে দিয়ে চা করে চা খেয়ে এখন এসেছি বাজারে কটা বাজার করতে। তো বোন কটা কাপড়ের দোকানে কাপড় চোপড় বাজার করবে, আর আমি করব কটা কসমেটিক্সের বাজার। তো স্ট্যাচুগুলো দেখতে না বেশ ভালো লাগছিলো, আর বেশি ভালো লাগছিলো তো এই পুতুলটা দেখতে, মানে ফ্রক পরে আছে, বেশ ভালো লাগছিলো। আমাদের সময় এরকম ফ্রক পাওয়া যেত না গো, আমাদের সময় সব কেমন কেমন ফ্রক পাওয়া যেত, আর এখনকার ফ্রক দেখলে না বেশ লোভ লাগে, মনে হয় গিয়ে পরি। কিন্তু আমাদের তো আর ফ্রক পরার বয়স না বলো যে ফ্রক পরবো, তবে দেখতেই মজা লাগে জানো তো এখনকার ছোটো ছোটো বাচ্চাদের ড্রেস পোশাকগুলো। আমাদের সময় এত সুন্দর সুন্দর ড্রেস পোশাক পাওয়া যেত না।
চা বিরিয়ানি খাইগা, আস্তে খা, কত খাই রে। আজকে কি ব্যাপার তাড়াতাড়ি খেতে পারছিস না? অবস্থা খারাপ। একটা মুখে একটা হাতে একটা পাতে হয়ে গেল।
হ্যাঁ ঠিকই বলেছো তুমি, ঠিক ঠিক ঠিক, তুমি ঠিক ধরেছো।
এখন সব কিছুই হাই গাইস, খাওয়ার আগে ঘুমানোর আগে।
অবশেষে আমার ছেলে চলে এসেছে বাজার করতে।
180 টাকা দাও।
ছেলে একটা সেন্ট নিল, sorry body spray, fog, India में सिर्फ फॉग चल रहा है।
কি লাল কালার?
এখানে লিপস্টিকের সিলেকশন হচ্ছে, কোনটা
চেরি?
কোনটা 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 ছবিটা কি কালার হয়েছে, এটা কোনটা সেটাই তো বুঝতে পারলাম না।
নেওয়া হবে, কোনটা এটা নেওয়া হবে।
এটা অবশ্য এই কালারটা একই।
দুবার আর ট্রাই করো।
না
লাইন ধরে আছে না লোক?
হ্যাঁ
অচেনা লোকগুলোকে ক্যামেরা বন্দি করে দিচ্ছি।
ওটাই থাক।
এখন বাজছে রাত্রির 11টা, খাওয়া দাওয়া কমপ্লিট, ঘুমাতে যাব। তখন হঠাৎ মনে পড়লো, আচ্ছা আমি তো দোকানের হিসাবই করিনি, কালকে যে আমি টাকা দেবো হিসাব না করলে কী করে টাকা দেবো, আর সারাদিনও তো আমি হিসাব করার সময় পাবো না। সেই কারণে রাত্রির 11টার সময় বসেছি এখন দোকানের হিসাব করতে। এই হিসাব করব, তারপরে ঘুমাবো। ছেলে দুকে খেয়ে দিয়ে গিয়েছে ওপরে মাসির সঙ্গে মারামারি করতে, ওর প্রতিদিনের রুটিন, খাওয়া দাওয়া করে ওপরে যাবে। তারপরে আর কি, যে লিপস্টিকটা কিনে এনেছিলাম, লিপস্টিকটা একটু ঠোঁটে দিয়ে দেখছিলাম যে কালারটা কেমন লাগছে। আর আমি যখন যেটা কিনে নিয়ে আসি বাড়িতে এসে এসে আগে ট্রাই করে দেখি যে জিনিসটা আমাকে মানাচ্ছে না মানাচ্ছে না। গোলাপ জলটাও মুখে লাগিয়েছি আর হচ্ছে লিপস্টিকটাও ঠোঁটে লাগিয়েছি। তো যাই হোক, লিপস্টিকের সেন্টটা খুব সুন্দর হয়েছিল। তো সকলকে গুড নাইট, টাটা। কেমন সবাই খুব ভালো থেকো।